কি রে, কি হয়েছে তোর? শরীর খারাপ?
আর বলিস না, মাথার থেকে পাও পর্যন্ত সব জায়গা ফুলে ফুলে উঠছে।
ডাক্তার দেখাইয়া টেস্ট কর।
সব ধরনের টেস্ট করছি, কোনো টেস্টে কিছু ধরা পড়ে নাই।
তাইলে তুই এক কাজ কর, পোস্টমর্টম করে দেখ।
তুমি এত রোগা কেন? শরীরে মাংস কই?
ফ্রিজে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়।
হ্যালো, বিদ্যুৎ বিভাগ থেকে অরুণ বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
অরুণ ভাই প্লিজ দয়া করে আমাদের এলাকার বিদ্যুতের লাইনটা কেটে দেন।
অবশ্যই কেটে দেবো, যদি আপনাদের এলাকায় কোনো বড় সমস্যা হয়।
জীবন মরণের সমস্যা, কম্বলের ভিতর ঢুকে গেছি, লাইট অফ করতে মনে নাই।
এই ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
মরার আগে তোমার শেষ ইচ্ছা কি আমাকে বলো।
আচ্ছা, আমাদের চারটা বাচ্চা, তিনটে একরকম আর একটা আলাদা, ওই বাচ্চা টাকার।
মরার সময় মিথ্যে কথা বলবো না, ওটাই তোমার বাচ্চা।
Hello baby.
তাই শোনো না, আজকে তো টেডি ডে, আমার জন্য আমার মতো কিউট একটা টেডি কিনে নিয়ে আসবা।
Thank you so much baby, আমি তোমার জন্য টেডি কিনতেই আসছিলাম, টেনশনে পড়ে গেছিলাম কিরকম টেডি কিনবো।
এখন তো টেনশন কমলো, আমার মতো সুন্দর কিউট একটা টেডি কিনে নিয়ে আসবা।
ওকে বেবি। ভাইয়া, ওই শিবপাঞ্জির মতো টেডিটা আমার দেন তো।
অরুণ ভাই, রোজ ডেতে রোজ দিলেন, চকলেট ডেতে চকলেট দিলেন, টেডি ডেতে টেডি দিবেন না?
ভাবি, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আপনাকে একটা জীবন্ত টেডি উপহার দেবো।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তা কখন দিবেন?
আজকেই দেবো, কিন্তু ডেলিভারি হইতে কিন্তু 9 মাস সময় লাগবে।
আচ্ছা বলো তো, চিকেনের মাকে কি বলে?
কি বলে?
কেন, চিকেন কিমা।
তাহলে চিকেনের বাবাকে কি বলে?
কেন, চিকেন কাবাব।
কি বলে?
তুমি এটাও জানো না?
সাদিয়া, তুমি আমার মাথা ছুঁয়ে বলো, আমি ছাড়া তোমার জীবনে অন্য কোনো পুরুষ নাই।
ভালোবাসা মিছে নয় অভিনয়, কাল যদি।
আসাদ, তুমি আমার জীবনে অন্য পুরুষ।
শুনলাম তোমার নাকি ঠান্ডা লাগছে, ওষুধ খাওয়ার পরও শরীর হইতেছে না ঠিক। আসলে যেই বুকে আমি নাই সেই বুকে ঠান্ডা লাগবে, এটাই স্বাভাবিক।
বলেন কি?
ওই চা বানাবো, খাবে?
হ্যাঁ বানাও।
আচ্ছা, চা একটু আদা দেবো, খাবে?
হ্যাঁ দাও।
চা একটু গোলমরিচ দেবো?
হ্যাঁ দাও।
তাহলে চা একটু তুলসী পাতা দেবো, শুনেছি খুব উপকারী।
হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ জিরে সব দিয়ে বানিয়ে রাখো, রাতে ভাত আছে।
ভাবি, এই শীতে আপনি একা একা থাকেন, আপনার কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কিন্তু সেটা আপনার ভাইরে কে বুঝাবে বলেন?
যদি কিছু মনে না করেন তাইলে আমি।
তাইলে আমি কি ভাবি কম্বল গরম করে দিবি?
এই, তুমি আজকে সারাদিন কি অনেক বিজি ছিলা?
একদম না, পুরো দিন ফ্রি ছিলাম। কেন, কি হইছে?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এতগুলো মেসেজ করলাম, একটা মেসেজের রিপ্লাই কেন করলা না?
আর বইলো না, আমার মেসেঞ্জারের না কালি শেষ হয়ে গেছে।
ও আচ্ছা।